আসতেছে। ও, তোরা এসে পড়ছস?
হ্যাঁ আসো।
আচ্ছা যা, ভিতরে যা। কি রে, দাঁড়ায় আছিস কেন? বস। ভাইয়া বসেন।
এই তুমি কোথায় বসতেছো? দাঁড়ায় থাকো।
রে এটা কেমন কথা, ভাইয়া কেন দাঁড়ায় থাকবে?
আরে ওই বসলেই ঝামেলা, ও দাঁড়ায় থাকুক, এটাই ভালো। বাই the way, তোর হাজবেন্ড কোথায়?
ও ভিতরে আছে, অফিসে যাবে তো তাই রেডি হচ্ছে।
ও আচ্ছা,
ও আসছেন আপনারা, ভালো আছেন?
হ্যাঁ জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালোই। ভাই আপনি ভালো আছেন? জি। থাকেন তাহলে আপনারা, আমি রাতে এসে কথা বলবো, কেমন? এই তুমি গেটটা লাগাও।
দাঁড়াও, এদিকে আসো।
আচ্ছা তাহলে তুমি থাকো, আমি অফিসে গেলাম। হ্যাঁ, গেটটা লাগিয়ে দিও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
কিরে স্বপ্না, এটা কি করলি তুই?
কেন, কি করলাম আবার?
তুই তোর স্বামীরে দেখলাম সালাম করলি।
ও এইটা, এইটা তো আমি রোজই করি।
রোজই করস মানে বুঝলাম না, তোর স্বামী কি কোনো আল্লাহর ওলি নাকি?
এটা তুই কেমন কথা বললি? আমার স্বামী কেন আল্লাহর ওলি হইতে যাবে?
না, যেইভাবে তুই তোর স্বামীরে সালাম করলি দেখে তো মনে হইতাছে তোর স্বামী কোনো বড় আল্লাহর ওলি।
শোন, আল্লাহর পরে বাবা মা, তারপর হচ্ছে স্বামীর স্থান। তাই আমি আমার স্বামীকে সম্মান করি, ভালোবাসি, ইজ্জত করি। আর এটা হচ্ছে ভালোবাসা থেকেই। আর আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসে।
না না, তোর এই কথাটা আমি মানতে পারলাম না। আমাকে দেখ আর আমার স্বামীকে দেখ, তুই না সেই আদিম যুগেই পড়ে রইছিস। শোন, স্বামীকে না এত লাই দিতে নাই, এত লাই দিয়ে মাথায় উঠাইতে নাই। আমারটাকে দেখ, স্বামীকে কিভাবে রাখতে হয়। একটা শার্ট একটা লুঙ্গি, সিম্পলের ভিতরে। ও না আমার কথায় উঠে আর আমার কথায় বসে, আমার চোখের দিকে তাকিয়ে না কথা বলারও সাহস পায় না। স্বামীকে কিভাবে হাতের মুঠোয় রাখতে হয় সেটা আমার থেকে শিখ।
শোন, তুই যেটা বললি সেটা না আমি মানতে পারলাম না। আর তুই কি বললি, তোর স্বামীকে শার্ট আর লুঙ্গি পরা রাখোস আর তোর ব্যাগটা তার হাতে ধরায় দেস। এটাকে না ভালোবাসা বলে না, ভয় বলে। তুই কত সুন্দর হচ্ছে জিগজ্যাগ পোশাক পরে আইসা পড়ছস, আর স্বামীরে কিভাবে আনছস খ্যাত। তুই তোর স্বামীকে যদি এভাবে কোথাও নিয়ে যাস তাহলে মানুষজন কি ভাববো? তোর স্বামী ভাববো নাকি তোর কাজের লোক ভাববো? কি তুই তোর জামাইকে সম্মান করলি নাকি বেইজ্জতি করলি? শোন, তোর স্বামী যে এগুলা কাজ করে না, এগুলো না তোকে ভালোবাসা করে না, তোকে ভয় পায়া করে।
ভয়? আমার স্বামী কেন আমাকে ভয় পাবে? ও তো আমাকে ভালোবাসে এই কাজগুলি করে।
এটা না ভালোবাসা বলে না, এটা ভয়ই বলে। আর ছাড় এই কথা। আর তুই যদি তোর স্বামীকে ভালোবাসতি তাহলে তোর স্বামীকে এই হালে রাখতে পারতি না। আমাদেরকে দেখ, আমি আমার স্বামীকে সম্মান করি, ভালোবাসি, আমার স্বামীও আমাকে সম্মান করে, ভালোবাসে। আসল কথা কি জানোস, কাউকে সম্মান করলে তার থেকে সম্মান পাওয়া যায়। তুই তো তোর স্বামীকে সম্মানই করস না, তাহলে তার থেকে তুই সম্মান কিভাবে পাবি? আচ্ছা বাদ দে, অনেক কথাই তো বললাম, চল ভিতরে চল, তোদেরকে খাবার দিতেছি।
চল।
কি হলো ভাইয়া, দাঁড়িয়ে আছেন কেন? আসেন, সমস্যা নাই, ও কিছু বলবে না, আপনি আসেন।
কি হলো, আসো, কিছু বলবো না, আসো।
আরে ভাই, আপনি এখানে বসে আছেন?
হ্যাঁ ভাই বসেছি। আরে ভাই মনে তো নেই, অফিস থেকে আসলাম ভুলেই গেছি, আপনার সাথে কথা বলি নাই। আচ্ছা বসেন কথা বলি।
না ভাই থাক, ঠিক আছে, সমস্যা নেই ভাই।
আরে সমস্যা না, আপনি স্ত্রী এখন দেখবেন এখানে নাই, বসেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনাকে দেখে তো আমি অবাক হয়ে গেছি, স্ত্রীকে ভালোবাসে ঠিক আছে, তাহলে আপনার এই অবস্থা কেন?
ভাই কষ্টের কথা আর কি বলবো বলেন, আমি তো আমার বউকে ভালোবাসি, কিন্তু যেটা ভালোবাসি ভাই অন্ধ ভালোবাসা ভাই। আমি পারতেছি না ভাই থাকতে ভাই। ও আমার ভাই বাসার মধ্যে যা করে বলার বাইরে, ও আমার চাকরের মতো খাটায়।
সেটা তো দেখেই বুঝতে পারছি, আপনার স্ত্রী ঘেটাপ আর আপনার ঘেটাপ, আপনার ঘেটাপ দেখে মনে হয় কি জানেন, আপনার স্ত্রী আপনাকে চাকর বানিয়ে রাখছে।
আর ভাই বললেন না, আমার অবস্থা কি জানেন, বড়শিতে আটকে থাকা মাছ আছে না, মাছ মাছ যেমন বড়শিটা গিলা ফেলানোর পর আর কোনো উপায় থাকে না, আমার অবস্থা হয়েছে ভাই সেম ওরকম। আমি পারতাছি না ভাই আর থাকতে। আমি খালি একটা সুযোগ পাই ভাই, আমি ওর থেকে এক মন দূরে চলে যাবো, আমার আর খুঁজে পাবো না ভাই।
ভাই এটাই সমাধান না, আপনি একজন পুরুষ মানুষ, আপনি আপনার বউর কথা শুনবেন কেন? আপনার কথা আপনার বউ শুনবে।
আমি যে ভাই ওর বিয়েটা করছি যে কেন আমি বুঝতে পারতেছি না। এই বিয়েটা কইরা ভাই আমি যে কি ফান্দে পড়ছি ভাই, আমার জীবনটা শেষ ভাই, পুরো জীবন আমার নষ্ট হয়ে গেছে ভাই।
ভাই আসলে কি জানেন, আপনাদের দুজনের মধ্যে ভালোবাসার ঘাটতি আছে।
না ভাই, ভালোবাসার কোনো ঘাটতি নেই, আমি আমার স্ত্রীকে প্রচুর ভালোবাসি ভাই, অনেক ভালোবাসি।
আপনি আপনার স্ত্রীকে ভালোবাসেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, যদি ভালোই বাসতো তাহলে এই হাল হইতো না আপনার।
না না না, ঠিকই তো বলছে। আসলে আমি আমার স্বামীর সাথে এই কাজগুলো একদমই ঠিক করি নাই। আমার স্বামীকে আমার হাতে রাখার জন্য এতদিন ওর সাথে যা করছি অন্যায় করছি, আর ও তো আমারে ভালোবাসে এই কাজগুলো করে নাই। ও আমাকে দেখে ভয় পায়া, আমার ভয় আমি যা বলছি তাই শুনছে, আমি উঠতে বললে উঠছে, আমি বসতে বলে বসছে। বেচারার সাথে আমি কতই না অত্যাচার করছি, বেচারারে কতই না জ্বালাইছি, একটুও শান্তিতে থাকতে দিই নাই। আসলে এগুলারে তো ভালোবাসা বলে না। আমার স্বামী তো আমারে ঠিকই ভালোবাসছে, কিন্তু আমি আমি বেচারার সাথে জুলুম করছি, অন্যায় করছি, অত্যাচার করছি। না, এগুলো করা একদমই আমার ঠিক হয় নাই। আমার বান্ধবী ঠিক কথাই বলছে, আল্লাহর পরে যদি কোনো মানুষকে সেজদা করা যাইতো তাহলে সেই মানুষটা হয়তো স্বামী। আমি আমার স্বামীর সাথে এতদিন যা করছি অনেক অন্যায় করছি, আল্লাহ তুমি আমার মাফ করে দিও, আর আমার মতো এই ভুলটা যেন কোনো মেয়ে না করে।